এই নবাব জাতের করলাটা লাগাবেন। অল্প খরচে এই ক্যারেটগুলো, ফলের এই ক্যারেট বাজারে 50 থেকে 100 টাকা। তার মানে এই বেডটাতে বেগুন গাছ হবে, আবার এখানে ধনেপাতা বা শাকসবজিও দেওয়া যাবে। আর এই পাশ দিয়ে উঠবে হচ্ছে লাউ গাছ। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। Green Wave এর নতুন একটা এপিসোডে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটা এমন একটা বিষয় নিয়ে করতে চাচ্ছি যে শীতকাল কিন্তু আসন্ন, আর আমরা জানি যে শীতকালে খুব ভালো সবজি হয়। বিশেষ করে যারা ছাদবাগান করেন তারা কিন্তু অধিক সবজি উৎপাদন করতে পারেন এই ছাদবাগান থেকেই। তো শীতকালে সবজি চাষের জন্য কোন কোন বিষয়গুলো আমাদের অগ্রিম মাথায় রাখা উচিত এবং কি কি প্রস্তুতি নেওয়া উচিত, আজকের ভিডিওটা আমরা সে বিষয়ে করতে যাচ্ছি। তো সবাই ভিডিওর পুরো শেষ পর্যন্ত থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক। আমাদের প্রথমেই মাথায় রাখতে হবে টব নির্বাচন। সবজি চাষের জন্য এইরকম কিছু টব আপনারা কিন্তু প্রস্তুত অলরেডি শুরু করে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন এই ধরনের ক্যারেট সাধারণত পাওয়া যায়। আপনারা যদি এই আরএফএলের এইগুলো না পান তাহলে হচ্ছে অল্প খরচে এই ক্যারেটগুলো, ফলের এই ক্যারেট বাজারে 50 থেকে 100 টাকা, এরকম এক এক জায়গায় এক এক দাম এরকম নিবে। সো আপনারা এই ক্যারেটগুলো কিন্তু সবজি চাষের জন্য অবশ্যই প্রস্তুত রাখবেন। আর এই ক্যারেটে দুইটা গাছ কিন্তু দেওয়া যায়, বড় গাছ। তো আমরা কিন্তু অলরেডি দেখেন ওই পর্যন্ত ক্যারেট দিয়ে দিয়েছি। এরপর আপনারা একটি গাছ যদি একটি টবে লাগাতে চান সেক্ষেত্রে এই ধরনের ড্রাম কিনবেন, কিনে মাঝখান দিয়ে কেটে দুইটা বানিয়ে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন এক একটা বেগুন গাছ যদি একটা টবে দেন সেক্ষেত্রে গাছের গ্রোথ, ফলন এবং সাইজ সব কিছু কিন্তু ভালো হবে। তো আমরা শীতকালের প্রস্তুতি হিসেবে কিন্তু এই ধরনের ক্যারেট আমরা মাটি প্রস্তুত করে অলরেডি সব রেডি করে রাখছি। আচ্ছা, যারা শাকসবজি বা বড় পরিসরে সবজি চাষ করতে চান তারা এই ধরনের সবজি বেড তৈরি করে নেবেন। আমরা এই যে জিও ব্যাগের একটা সবজি বেড কিনে নিয়েছি, নেওয়ার পরে চারপাশে ফ্রেম দিয়ে এইভাবে আর কি দিছি। সো এই ধরনের বেডে হয় কি যে এক বিঘে উচ্চতা থাকলেই হবে, খুব বেশি মাটি লাগে না। সবজি চাষের ক্ষেত্রে সাইডে শিকড় যায় এইরকম ভাবে তৈরি করবেন। তো এই ধরনের বেডও আপনারা রাখতে পারেন। আমরা এখানে দুইটা বেড রাখছি সবজি চাষের জন্য। তো আমরা তাহলে এ পর্যন্ত তিন রকম সবজি চাষের জন্য তিন রকম জিনিস এখানে ব্যবহার করছি। একটা হচ্ছে ক্যারেট, আর এরপরে আমরা এখানে রাখছি সবজি বেড, আর ওই পাশে সিঙ্গেল গাছের জন্য আমরা ছোট ছোট ব্যারেলের যে অর্ধেক এইটা রাখছি। তো টব নির্বাচনের পরেই মাথায় রাখবেন মাটি প্রস্তুত। তো আমরা অলরেডি একটা ক্যারেটে মাটি প্রস্তুত করেছি। এখানে মাটিতে যা যা আছে 70% বেলে দোআঁশ মাটি, কিছুটা বালি, সিলিকন বালি যেটা আছে। এরপরে এই সব টবের জন্য এক মুঠো হাড় গুঁড়ো, এক মুঠো শিংকুচি, এরপর কিছু পরিমাণ নিমখোল, আর অল্প কিছু রাসায়নিক সার দিতে পারেন, ইউরিয়া, পটাশ, এগুলা মিক্স করে এই মাটিটা সুন্দরভাবে, এর মধ্যে আবার একটু ইয়া দিবেন, বায়োডার্মা পাউডার, তাহলে মাটিটা সুন্দরভাবে মিক্স হতে সাহায্য করবে। তো এই মিশ্রণগুলো একসাথে দিয়ে এই ক্যারেট 15 থেকে 20 দিন, আপনারা সবজি লাগানোর 15 থেকে 20 দিন আগে মাটি প্রস্তুত করে এভাবে কিন্তু টবগুলো রেখে দিবেন, ক্যারেটগুলো রেখে দিবেন। আমরা কিন্তু মাটি প্রস্তুত করে অলরেডি শীতকালীন সবজি লাগানোর প্রস্তুতি হিসেবে দেখেন কতগুলো টব, ক্যারেট, হ্যাঁ, সব কিন্তু আমরা রেডি করে রাখতেছি। আমরা একটু অগ্রিম প্রস্তুতি নিচ্ছি, তো আপনারা এখনও 1-1.5 মাস বা 2 মাস পরে প্রস্তুতিটা নিতে পারবেন। আসলে আমাদের হাতে সময় ছিল, তাই আমরা এগুলো রেডি করে রাখছি। এরপরে যে বিষয়টা লক্ষ্য রাখবেন যে সঠিক জাত নির্বাচন। আপনারা সবজি চাষের ক্ষেত্রে এই যে এই ক্যারেটে যদি দুটো বেগুন গাছ লাগান, তবে আপনারা চেষ্টা করবেন বাড়ি 12 বেগুন, এরপরে হচ্ছে পার্পেল কিং, এই যে এটি কিন্তু পার্পেল কিং লং বেগুন, এই বেগুনগুলো খুব হয়, ছাদ বাগানের অর্নামেন্ট হিসেবেও কাজ করে, আবার হচ্ছে অধিক ফলন হয়। সো আপনারা বেগুন যারা লাগাবেন তারা পার্পেল কিং, বাড়ি 12, বাড়ি 11 এই ধরনের কিছু কিছু জাত সঠিক জায়গা থেকে কেনার চেষ্টা করবেন। এরপরে আপনারা যারা করলা লাগাতে চান, এই যে নবাব, এই নবাব জাতের করলাটা লাগাবেন। হ্যাঁ, এই জাতটির নাম হচ্ছে নবাব। সো আমরা কিন্তু ট্রায়াল বেস লাগিয়েছিলাম যে শীতকালে এটি করা যায় কিনা, তো দেখলাম যে বেশ ভালো ফলন হচ্ছে ছোটো গাছেই। তো করলার ক্ষেত্রে আপনারা নবাব লাগাইতে পারেন। এরপরে লাউ গাছ আছে উপরে মাচা করে নেবেন। এভাবে আমরা যেটা করছি যে এই যে দেখেন সবজির বেড, এটি এখানে প্রচুর পরিমাণে সবজির গাছ লাগানো যাবে। আর এই যে বেডটার উপরে 3 ফিট থেকে 4 ফিট মতো উপরে আমরা কিন্তু মাচা করে দিয়েছি, যে মাচায় অলরেডি কিছু লাউ হয়েছিল, এই যে লাউ গাছ। তো একটা মজার বিষয় হচ্ছে যে প্ল্যান করে করবেন, তাহলে অধিক সবজি আপনারা লাগাতে পারবেন। যে আমরা এই যে নিচে দেখেন বেগুন গাছ, এরপরে করলা গাছ দিয়েছি, এপাশে দিয়েছি লাউ গাছ। তার মানে এই বেডটাতে বেগুন গাছ হবে, আবার এখানে ধনেপাতা বা শাকসবজিও দেওয়া যাবে। আর এই পাশ দিয়ে উঠবে হচ্ছে লাউ গাছ, লাউ গাছ উঠে এই মাচা দিয়ে চলে যাবে। আর করলা গাছের জন্য এই পাশটা দিচ্ছি, করলা গাছ এই পাশ দিয়ে উঠে করলা হবে। তো এতটুকু একটা জায়গায় কিন্তু কত কিছু করা সম্ভব। তো শীতকালীন সবজি চাষে সবথেকে বড় লক্ষণীয় বিষয়গুলো হচ্ছে যে দেখে শুনে বীজ কিনবেন, আর যদি চারা কিনেন সেটিও সঠিক অথরাইজ জায়গা থেকে কেনার চেষ্টা করবেন। ছাদ বাগানে তো খুব বেশি চারা বা খুব বেশি বীজ লাগে না, সেক্ষেত্রে ভালো জাতেরটা কেনার চেষ্টা করবেন ব্লিভিয়ার নার্সারি বা বীজের দোকান থেকে। আচ্ছা, এরপরে আসি হচ্ছে খাবার শিডিউল। আপনারা তো মাটি প্রস্তুত করে লাগাচ্ছেন, তো 15 দিন পর, গাছ লাগানোর 15 দিন পরে কিছু দানা দানা ইউরিয়া, পটাশ, তারপর হচ্ছে ডিএপি, টিএসপি, এরপর হচ্ছে খোল পচা পানি অবশ্যই দিবেন। তো খোল পচা পানিটা বিশেষ করে মাসে একবার দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটি জৈব সার। রাসায়নিক সারকে মাটিতে মিশ্রণে সাহায্য করে হচ্ছে জৈব সার। তো জৈব সারের মধ্যে ভার্মি কম্পোস্ট আছে, এরপরে হচ্ছে গোবর পচা সার আছে, খোল পচা পানি আছে, এগুলা কিন্তু আপনারা অবশ্যই দিবেন। আর সবজি চাষের ক্ষেত্রে একটা অন্যতম সমস্যা হচ্ছে যে পোকামাকড়ের আক্রমণ। তো আপনারা প্রথম দিকে 7 দিন পর, এরপরে 15 দিন পর, এরপরে প্রতি মাসে একবার স্প্রে, বিশেষ করে ছত্রাকনাশক এবং পোকামাকড় বুঝে আপনারা নিয়মিত স্প্রে করবেন। আর যারা জৈবভাবে স্প্রে করতে চান তারা অবশ্যই মরিচের গুঁড়া, শ্যাম্পু এগুলা গুলিয়ে নিয়মিত 7 দিন থেকে 10 দিন পর পর গাছের সমগ্র পাতায় স্প্রে করে দিবেন। আর গাছে অধিক ফলন বৃদ্ধির জন্য আপনারা মাসে একবার হরমোন স্প্রে করবেন। যেরকম ফ্লোরা আছে বাংলাদেশে খুব ভালো করে, এটা ফ্লোরাটা ব্যবহার করবেন। অনেকে ইন্ডিয়া থেকে মিরাকুলান আনতে পারেন, তারা মিরাকুলান ব্যবহার করবেন মাসে একবার। আর মাসে একবার অবশ্যই বোরন, যেটা হচ্ছে স্প্রে করা বোরন। বোরন দুই প্রকার, একটা হচ্ছে মাটিতে মিক্স করতে হয় আর একটা হচ্ছে স্প্রে করতে হয়। তো মাসে একবার কিন্তু অবশ্যই বোরন স্প্রে করে দেবেন। আর এই বোরনটা হচ্ছে ফল আসার পরে দিবেন, তাহলে ফলের সাইজ, মিষ্টতা এবং বেটার সাইজ আসবে। তো আজকে শীতকালীন সবজি চাষের এই অগ্রিম একটা টিপস আপনাদেরকে জানিয়ে দিলাম। তো পরবর্তীতে আমরা খুব হাতে কলমে আরেকটা ভিডিও আনবো, সেটি হচ্ছে যে শীতকাল আসার মুখোমুখি অবস্থায় আমরা যখন আমাদের ছাদ বাগানে লাগাবো সব কিছু, তখন আমরা আপনাদেরকে ফিজিক্যালি দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন এটি অবশ্যই কমেন্টস করবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।